আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী ভাই ও বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামী 25 এপ্রিল আপনাদের কাঙ্ক্ষিত এনরোলমেন্ট কমিটির যে এমসিকিউ পরীক্ষাটি রয়েছে সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরপর ধাপে ধাপে হয়তো লিখিত এবং ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে আপনারা আইনজীবী হিসেবে আদালত অঙ্গনে আলোকিত করবেন। কিছু বিষয় একটু আপনাদেরকে না বললেই নয়, সেটি হচ্ছে পরীক্ষার শেষ সময় প্রস্তুতি সম্পর্কে। পরীক্ষার হাতে গোনা কয়েকটি দিন রয়েছে, ধরতে পারি আমরা আর এক মাস সময় রয়েছে। এই এক মাস সময়ের মধ্যে আপনাকে কি নতুন করে পড়তে হবে নাকি পুরাতন বিষয়গুলো আপনি রিভাইজ করবেন, এ বিষয়ে আপনাদেরকে কিছু জানাতে চাই। প্রতিবারই দেখা যায় যে আমরা পরীক্ষার আগে নতুন করে পড়া শুরু করি। আসলে নতুন করে না পড়ে আপনি যদি একটু বুঝে পড়েন, একটু রিডিং পড়েন এবং সঙ্গে সঙ্গে যদি আপনি একটু লেখালেখি করেন, তাহলে যেটা হবে যে আমরা জানি যে একবার লেখা মানে হচ্ছে 10 বার পড়ার সমান। তাহলে আপনি পড়তে পড়তে লিখতে লিখতে ওই বিষয়টি আপনার ব্রেইনে কিন্তু সহজে গেঁথে যাবে, যার কারণে আপনার মস্তিষ্ক খুব সহজে এটা ডেলিভারি দিতে পারবে পরীক্ষার হলে। এমসিকিউ একটু কঠিন হয়, কম্পিউটারে খাতা দেখে একটু সূক্ষ্ম প্রশ্ন থাকে, প্রশ্ন ধরার কিছু কৌশল থাকে। আপনি যদি সেই কৌশলটা রপ্ত করতে পারেন তাহলে অবশ্যই আপনি সফলকাম হবেন। আপনাকে একটু কৌশল অবলম্বন করতে হবে। এই কৌশলগুলো আপনি বাসায় বসে কিংবা আপনি মডেল কোশ্চেন সলভ করার মাধ্যমে আপনি সম্পন্ন করতে পারেন। কখনোই ভাববেন না, আপনি যদি কোচিংয়ে পড়ে থাকেন কখনোই ভাববেন না যে কোচিং আপনাকে সব কিছু পড়িয়ে দেবে। কোচিং কখনো সব কিছু পড়িয়ে দেওয়ার জায়গা না। সব কিছু পড়ার জায়গাটা হচ্ছে আপনার ঘর এবং আপনি বা আপনার ফ্রেন্ড সার্কেল, যদি আপনি গ্রুপ স্টাডি করতে পারেন। কোচিং হচ্ছে সাপোর্টিভ, আপনার যেখানে আটকে যাবেন আপনি কোচিংগুলো হয়তো বা সেখানে সাপোর্ট দেয়, আপনাকে এইড দেয়, সেখান থেকে কিভাবে আপনার জড়তাটা দূর হতে পারে, আপনার কনফিউশন দূর হতে পারে, সেটা হয়তো বা কোচিং দেয়। কিন্তু মূল পড়াটা কিন্তু আপনার। আপনি কোচিং থেকে যে সাপোর্টটা নেবেন সেই সাপোর্টটা নিয়ে আপনি কতটা ওভারকাম করতে পারবেন সেই প্র্যাকটিসটা আপনাকে বাসায় বসে করতে হবে। অনেকে আছেন যে কোচিংয়ে ভালো মার্কস পাচ্ছেন, ধরেই নিয়েছেন যে আপনি নিশ্চয়ই পরীক্ষার হলেও সেম মার্কস পাবেন। আসলে ব্যাপারটা কিন্তু এরকম হয় না। কোচিংয়ে যে প্রশ্ন থাকে ওই প্রশ্নগুলোই অনেক সময় দেখা যায় যে কমন অনেকটা চলে আসে, কিন্তু কমনের মধ্যেও একটু আনকমন বিষয় থাকে। যেমন একটা ওয়ার্ডের শেষে হয়তো বা না শব্দ যোগ করা থাকে, মানে একটা যে বাক্য রয়েছে, একটা বাক্যে একটা প্রশ্নের যে বাক্যগুলো থাকে, বাক্য গঠনের শেষে না শব্দ রয়েছে বা করেনি রয়েছে বা করেছে রয়েছে, মানে এরকম কিছু শেষ বাক্যটা আমরা পড়ি না অনেক সময়। আমরা ওই মুখস্থ লিখতে লিখতে কোচিংয়ে মডেল কোশ্চেন সলভ করতে করতে ওই আমাদের চোখে ওইটা তবদা লেগে যায়, যার কারণে আমরা ভাবি যে হ্যাঁ সেম জিনিসটাই বোধহয় এসেছে, আমরা ঘটঘট করে উত্তরটা দাগিয়ে ফেলি। আসলে উত্তরটা দাগানোর আগে প্রশ্নটা অন্তত 3বার পড়বেন।
তিনবার পড়বেন। আর এই প্র্যাকটিসটা বাসায় বসে অবশ্যই করবেন। বাসায় বসে আপনি এই প্র্যাকটিসটা ঘড়ি ধরে করবেন। আপনি প্রথমেই পুরো প্রশ্নটি পড়ে যতটা উত্তর পারেন আপনি দাগাবেন, তারপর হচ্ছে আপনি যেগুলো পারেন না সেগুলো সম্পর্কে এই কৌশল, এমসিকিউ প্রশ্ন কীভাবে দাগাবেন এ বিষয়ে কিছু কৌশল আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিব। কিন্তু তার আগে আপনারা প্রস্তুতি নিন বাসায় বসে, আপনারা কিভাবে পরীক্ষা দিবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে কনফিউশনগুলো দূর করবেন। কারণ পরীক্ষার হলে আমরা জানি সবাই আমরা কাছাকাছি মার্কস থাকে, যারা কনফিউশনগুলো দূর করতে পারে তারা কিন্তু নিশ্চিন্তে পাশ করতে পারে। আপনি পরীক্ষার হল থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি পাশ করেছেন নাকি করেননি। অনেক সময় এমনও হয়েছে যে আমরা পড়ে গিয়েছি, ভুল উত্তরই পড়ে গিয়েছি, ভুল উত্তর পড়ে যাওয়ার কারণে আমি ভুলটাই দাগিয়ে এসেছি এবং যার কারণে আমি পাশ করতে পারিনি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি তো পাশ করার যোগ্য ছিলাম। সুতরাং এই ভুলগুলো যেন না হয়, আপনি বারবার পড়েন, আপনি বেয়ার অ্যাক্টগুলো একটু দেখে পড়েন, আপনি খাতাগুলো একটু রিভাইজ দেন, আপনার খাতাগুলো আপনি আইন অনুযায়ী আপনি প্রত্যেকটা খাতার এক একটা চ্যাপ্টার করেন, যে চ্যাপ্টারগুলো আপনার যে কনফিউশনগুলো রয়েছে সেগুলো আপনি লেখেন, একই বিষয় একাধিক আইনে কোথায় বলা আছে, কিভাবে বলা আছে সেগুলো আপনি নোট করেন। আপনি যখন ঘুমাতে যান, খেতে যান কিংবা সকালে ঘুম থেকে ওঠেন, তখন উঠে আপনি খাতাগুলো civil procedure, criminal procedure, penal code এইগুলোকে আপনি ভালো করে একটু রিভাইজ দিলেন। আপনি 10 মিনিট 20 মিনিট আপনার ব্রেনটাকে গ্রুমিং করলেন পড়াশোনার জন্য। আপনি খাতাগুলো ওলট পালট করে আপনি ধারাগুলো একটু মাথায় নিলেন। এরপরে আপনি আপনার যে মূল টপিক বা দুর্বল যে টপিকটি রয়েছে সেটির গভীরে গেলেন, সেটি নিয়ে পড়াশোনা করলেন আধ ঘন্টা 1 ঘন্টা। আবার মনে করেন আপনি পড়তে পড়তে খুব বোরিং হয়ে গিয়েছেন, আপনার ভালো লাগছে না, আপনি একটু হাঁটতে পারেন, একটু চা খেতে পারেন, একটু কারোর সঙ্গে 2 মিনিট কথা বলতে পারেন। সেই কথাটা যেন আবার এমন না হয় যে কথাটা আপনার পড়াশোনার ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনার ব্রেনটাকে একটু কুল রাখা, ব্রেনকে কখনো চাপ দেওয়ার দরকার নেই, ব্রেনকে কুল রেখে আপনার একই টপিক পড়তে ভালো লাগছে না, আপনি অন্য টপিকে সুইপ করেন, অন্য টপিকেও পড়তে ভালো লাগছে না, ঠিক আছে, আপনি 5 মিনিট একটু নীরব থাকেন, চোখ বন্ধ করে থাকেন। আর একটু আগে তো বললাম যে পরিবারের সদস্য হোক বা কারোর সঙ্গে 1 মিনিট 2 মিনিট কথা বলে ব্রেনটাকে একটু ফ্রেশ রাখা, আপনি আবার শুরু করতে পারেন। আবার এমনও হতে পারে যে আপনার পড়তে ভালো লাগছে না, আপনি লিখতে পারেন। আপনি লিখতে লিখতে দেখবেন যে আপনার ওই পড়ার টপিকটা যেটা আপনার ব্রেনে ঢোকার কথা সেটা অলরেডি ঢুকেছে, আপনার পড়ার সময়টাও নষ্ট হয়নি। আমি মনে করি এই যে শেষ সময়টা রয়েছে আপনাদের, অর্থাৎ আর প্রায় 1 মাস রয়েছে, এই 1 মাসে আপনারা একটু কৌশলী হয়ে বাসায় পড়াশোনা করেন, পড়াশোনায় নিয়মিত থাকেন, কারণ পড়াশোনার বিকল্প নাই, এটা আপনাদেরকে মানতেই হবে। সুতরাং পড়াশোনা আপনাদেরকে করতে হবে এবং পড়ে পরীক্ষার হলে আসতে হবে। ঢাকা ইউনিভার্সিটির অধীনে পরীক্ষা, পরীক্ষা মানেই তো বুঝছেন, পরীক্ষা মানেই একটা ভয়, সে ভয়কে জয় করতে হলে আপনাদেরকে বাসা থেকে প্রস্তুতি নিয়ে আসতে হবে। পরীক্ষা যেন আপনার নির্বিঘ্নে দিয়ে পরীক্ষার হলে বসেই আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি পাশ করবেন। শুভকামনা সবার জন্য। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আসসালামু আলাইকুম।